হ্যালো এভরিওয়ান, আমি পায়েলা, তোমরা দেখছো ভ্লগিং লাভার্স পায়েলের চ্যানেল। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি আজকে বেসিক্যালি ব্লগ ভিডিও স্টার্ট করেছি, কিন্তু মানে এখনই আমি কিছু কিছু মানে এখন প্রায় ভিডিও দেখছি যে যারা ট্রেন গার্ল, তোমরা ট্রেন গার্লকে অনেকেই চেনো, যে ট্রেনে বাসে এখানে ওখানে রাস্তাঘাটে ডান্স করে, খুব বাজে পোশাক পরে বাজেভাবে ডান্স করে তারা ভাইরাল হচ্ছে। দেখো, এটা এখন এটা নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, সবাই বলছে যে হ্যাঁ বাজেভাবে ভিডিও করার কি দরকার, ভালোভাবে ভিডিও করলে ভাইরাল হয়। তারা বানাচ্ছে কিসের জন্য বানাচ্ছে, তো সবাই তো সমান না। কারণ তোমরাও জানো, তোমরা যারা ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখবে না, আমার এই ভিডিওটাও তোমরা পুরোটা দেখবে না, কারণ তোমরা তোমরা মুখে বলছো এক, ভিডিওর মধ্যে তোমরা বলছো এক, কিন্তু করছো আর এক। আমার চ্যানেলে তোমরা ভিডিওগুলো গিয়ে দেখো, আমার মতো এরকম আরও অনেক ছোটো ছোটো ক্রিয়েটার আছে, শুধু আমি না, আমাকে তুমি তোমরা সাইডেই রাখো, বাদই দাও। অনেক ছোটো ছোটো ক্রিয়েটার আছে যারা ভালোভাবে ব্লগ বানাচ্ছে, ডেলি ব্লগ দিচ্ছে, শর্ট ভিডিও করছে, কোনো বাজেভাবে ভিডিও করছে না, কিন্তু তোমরা তাদের ভিডিওটা স্কিপ করে যাচ্ছ। ভিডিওটা অন করছো, যখনই দেখছো যে এটার মধ্যে ইন্টারেস্টিং কিছু নেই সেরকম, তোমরা ইন্টারেস্টিং জিনিসটা মেন কথা হচ্ছে খুঁজছো না তার মধ্যে, যে মেয়েটা ভদ্রভাবে ভিডিও বানাচ্ছে সেই জিনিসটা তোমরা খুঁজছো না, তোমরা বাজে মানে যেটা তোমাদের মানে অ্যাট্রাকটিভ লাগবে তোমরা সেটাই খুঁজছো, মানে একটু বাজে মাইন্ডের দিকে। সেই জন্য তোমরা যারা এই কথাগুলো বলছো না, তোমরাও কিন্তু সেই বাজে ভিডিওগুলোই দেখছো, তোমরা দেখছো বলে তারা ভাইরাল হচ্ছে। তোমরা এই যে কথাটা বলছো না যে এরা বাজেভাবে ভিডিও করে ভাইরাল হচ্ছে, বাজেভাবে ভিডিও না করেও ভাইরাল হওয়া যায় না, এখনকার দিনে হওয়া যাচ্ছে না। তার মানে এটা না যে আমরাও এরকমই করবো না, আমরা করি না। আমাদের চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো, বাজেভাবে ভিডিও বানাই না। তবে কথাটা শুনলাম, মানে ভিডিওগুলো দেখে মনে হলো যে আমি একটু বলি, কাকে বলবো, তোমাদেরকেই বলি, তোমরাও এগুলো দেখছো বলেই তারা ভাইরাল হচ্ছে। তোমরা যদি ভিডিওগুলো না দেখো তাহলে তারা ভাইরাল হবে না, আর ভাইরাল না হলে কিন্তু এই জিনিসগুলো বন্ধ হবে। হ্যাঁ, এটা সত্যি যে বাচ্চা বাচ্চা মানুষরাও, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও আজকাল ভিডিও দেখছে, কিন্তু তারা কিন্তু বাজে ভিডিও দেখার জন্য ইউটিউবটা খোলে না, তারা কিন্তু ভালো ভিডিও দেখার জন্য খোলে। কিন্তু কি হয়, ওই ভাইরালে যেই ভিডিওগুলো তোমরা বেশি বেশি করে দেখে ভিউয়ার্স বাড়িয়ে দিচ্ছ, ভাইরাল করে দিচ্ছ, সেগুলোই তাদের কাছে আগে চলে আসছে, তার জন্যই তারা খারাপটা শিখছে। তোমরা যদি ভালো ভিডিওগুলোকে দেখো, ভাইরাল করো, তবে সে ভালো ভিডিওগুলোই কিন্তু সবার কাছে পৌঁছাবে। আমার তোমার সকলের বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে, তারাও কিন্তু মোবাইলটা ঘাঁটে। তো এখন তো বাচ্চারা কার্টুন ছাড়া কিছুই বোঝে না, তারা কিন্তু কার্টুনটা দেখার জন্য মোবাইল নিলেও ওই কিছু কিছু খারাপ ভিডিও তাদের সামনে আসবেই। তো তোমরা যে এই কথাগুলো বলছো, প্লিজ তোমরাই বন্ধ করো, তোমরাই একমাত্র পারবে এগুলো বন্ধ করতে। আমারও পার্সোনালি ভালো লাগে না, প্রচণ্ড খারাপ লাগে যে এত বাজে বাজে পোশাক, কেউ স্নান করার ভিডিও বানাচ্ছে, কেউ বাজে ইঙ্গিতে কথা বলে ভিডিও বানাচ্ছে, এইসব জিনিসগুলো তোমরাই বন্ধ করতে পারবে। তোমরা চাইছো বলেই তারা ভাইরাল হচ্ছে, আমরা চাইছি বলে, আমরা যদি সেই ভিডিওগুলো না দেখি তাহলে তারা ভাইরাল হবে? কিছুতেই হবে না। তোমরা ভালো ভিডিওগুলোকে স্কিপ করে দিয়ে তোমরা মানে এটুকু বুঝতো না যে যে খাটছে, যারা চাইছে ভালোভাবে ভিডিও করে নিজের পায়ে দাঁড়াতে, কিছু করতে, তোমরা কিন্তু চাইলে পারো যে তাদেরকে একটু সাপোর্ট করি। হ্যাঁ, তার ভিডিও যদি এদিক ওদিক হয়, খারাপ হয়, ভুল হয়, তাহলে তোমরা বলতে পারো যে ভিডিওটা এরকম করো, এটা এরকম হচ্ছে, সেটা শিখবে। মানুষের শেখার কিন্তু কোনো বয়স হয় না, তারা শিখবে, তারা ভালোভাবে করবে। অনেক ছোট ছোট ক্রিয়েটার আছে আজকাল, ইউটিউবারের অভাব নেই, সবাই ইউটিউব করছে সবাই, তাদেরকে একটু সাপোর্ট করো দয়া করে। এইসব বাজে ভিডিওগুলোকে তোমরা বারবার করে দেখে এর ভিউয়ার্স বাড়িয়ে তারপরে তোমরাই আবার এগুলো নিয়ে কন্টেন্ট করবে, ভিডিও বানাবে, এগুলো বন্ধ করো, ঠিক আছে? এগুলো যদি তোমরা বন্ধ না করো তাহলে এগুলো হয়েই যাবে। আর যদি তোমরা এগুলোই করো তাহলে এগুলো বলা বন্ধ করো যে তোমরা বাজেভাবে ভাইরাল হয়েও না, হওয়ার কি আছে, ভালোভাবে ভাইরাল হওয়া যায় না। এখনকার সময় তোমরা যেটা সব ভিউয়ার্সদের উদ্দেশ্যেই আমি বলছি, আমিও নিজেও একজন ভিউয়ার্স, আমিও তো ভিডিও দেখি, তো সেই জন্যই বলছি যে আমরা যদি এগুলো বন্ধ না করি তাহলে এগুলো বন্ধ হবে না। চলো, এটা আমার পার্সোনালি ব্যক্তিগত মতামত, তো এটা নিয়ে আবার কেউ আমাকে বাজে কথা গালাগালি করো না, আর করলেও আমার কিছু যায় আসে না, কারণ আমি কোনো খারাপ কথা বলিনি, সেটুকু আমি নিজে জানি। তো এইটুকুই আজকের ভিডিওটা। তো ভিডিওটা আমি লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করতে বলবো না, যদি তোমাদের ভালো লাগে তবেই করে দিও। তো মানে আমার কথাগুলো মনে হলো বলা দরকার, তাই তোমাদেরকে বললাম। টাটা।